বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে আজকে দেশি মোরগ রান্না করেছিলাম, তো এই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এসেছি। তো এখানে হচ্ছে আমি মানে একবারে দেশি মোরগ, মোরগটা হচ্ছে মানে অ্যাক্সিডেন্টালি হচ্ছে ব্যথা পেয়েছিল, তো ওটা আর কি জবাই করে নেওয়া হয়েছে। তো এই যে মোরগটা হচ্ছে বাড়ির মোরগই ছিল। তো এটা হচ্ছে আমি এখন হচ্ছে লোমগুলো তুলে হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে নেব। তো যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন, আর ভিডিওটি দেখার পরে আপনার কমেন্টটা রাখবেন। তো অনেকেই আছেন হচ্ছে কমেন্টটা করেই বের হয়ে যান ভিডিও না দেখে, প্লিজ এই কাজটা কেউ করবেন না। তো এই যে দেখুন আমি কিন্তু এটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, একবারে অনেক সুন্দরভাবেই পরিষ্কার হয়েছে। তো এটা কিন্তু আমি একটু আগুনে ধরে পুড়িয়ে নিয়েছি, যাতে করে গায়ে যদি কোনো হালকা লোম থাকে ওগুলা পুড়ে পরিষ্কার হয়ে যাবে। তো ওইটা করা কমপ্লিট। এখন হচ্ছে আমি এটা সুন্দর করে কেটে চামড়াটা আমি রেখে দিয়েছি। আমি হচ্ছে ব্রয়লার মুরগির চামড়াটা রাখি না, কিন্তু দেশি মুরগির চামড়াটা আমার পছন্দ, তো এটা রেখে দিয়েছি। তো আমি সুন্দর করছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে মূল রান্নায় চলে যাচ্ছি। এই মুহূর্তে আমি হচ্ছে কড়াইতে দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী তেল, সাদা তেল দিয়ে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটা হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে হালকা ভেজে নিব। তো দেশি মুরগি কিন্তু আমরা অনেকেই অনেকভাবে রান্না করি। তো আমি যেভাবে সাদামাটাভাবে একেবারে সহজে রান্নাটা করেছি সেটা কেমন লাগবে অবশ্যই আপনারা রান্নার পরে বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে আমি প্রথমে নিয়ে নিলাম হচ্ছে লবণ স্বাদ অনুযায়ী। তো লবণটা দিয়ে আমি হচ্ছে পেঁয়াজটা আরও কিছুক্ষণ হচ্ছে ভেজে নিচ্ছি। আর হচ্ছে আপনাদেরকে অনুরোধ করব, যারা ভিডিওটি দেখছেন যদি প্রথমবার আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো এখানে হচ্ছে মরিচ বাটা, আদা রসুন আর হচ্ছে জিরা বাটা দিয়ে দিলাম। তো সব কিছু আমি পাটায় ভালো করে বেটে নিয়েছি। তো এই বাটা মশলাটা দিয়ে আমি হচ্ছে এখন পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো এখন হচ্ছে হলুদ এখানে আমি আর একটু দিয়ে দিলাম মরিচের গুঁড়া ঝালের জন্য, কারণ ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। তো মাটির চুলায় কিন যাই রান্না করেন একটু ঝাল মানে মশলা যদি মোটামুটি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু রান্নাটা অসাধারণ হয়। এখানে আমি হচ্ছে কালারের জন্য দিয়ে দিয়েছি হলুদ।
তো সামান্য একটু পরিমাণ পানি দিয়ে আমি হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো দেখুন মশলাটা কিন্তু উপর থেকে মানে তেল উঠে এসেছে, কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি মানে মোরগের যে মাংসটা ওটা দিয়ে দিলাম। তো এটা দিয়ে আমি ভালো করে মশলার সঙ্গে নেড়ে চেড়ে হচ্ছে মিশিয়ে নেব। তো দেখুন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এভাবে সমস্ত মশলা বেটে তারপরে যদি মাটি চোলা হয় তাহলে তার কথাই নেই, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো এটা কিন্তু আমরা চালের রুটি সঙ্গে বেশি খেতে পছন্দ করি। তো এটা আমি হচ্ছে কিছুক্ষণ পানি না দিয়ে ঢেকে রেখেছি। আর এই বাম পাশে যে চুলাটা, এই চুলাটাতে আমি আবার একটু আলু ভেজে নিচ্ছি, মানে আলু দেওয়ার জন্য। তো এই যে দেখুন পানি দেইনি, তো এই পানিটা হচ্ছে এমনি মাংস থেকে বের হয়ে এসেছে। তো এখন হচ্ছে আমি খুন্তি দিয়ে মানে নেড়ে চেড়ে নিচ্ছি যেন নিচেই লেগে না যায় এই জন্য। তো এখন আমি আবারও কিছুক্ষণ হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো আমি এই রান্নাটাতে কিন্তু গরম পানি ব্যবহার করব, যাতে করে মাংসটা ভালো করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এই জন্য। তো এখানে হচ্ছে আমি ঢাকনা চাপা দিয়ে পাশের চুলাতে আবার ভালো করে হচ্ছে আলুটা ভেজে নিচ্ছি। তো যে আপু ভাইয়ারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে হচ্ছে একটা লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই আপনাদের বাসায় হচ্ছে রেসিপিটি শেয়ার করবেন, সরি মানে করে দেখবেন, ট্রাই করে দেখবেন এভাবে রান্নাটা খেতে কিন্তু ভালো লাগবে। তো এখানে দেখুন অনেকটা পানি কিন্তু বেরিয়ে এসেছে। তো এখন হচ্ছে আমি আর একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে নেড়ে চেড়ে আমি হচ্ছে কষানোর জন্য অল্প একটু পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু গরম পানি। তো গরম পানিটা দিয়ে আমি হচ্ছে আবারও হচ্ছে কষাবো, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো সবসময় চেষ্টা করবেন বিশেষ করে মাংস রান্নাতে, যে কোনো মাংস রান্নাতেই গরম পানিটা ইউজ করার জন্য। তো এখানে হচ্ছে আমি আবারও ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। তো আমাকে যারা এ পর্যন্ত এগিয়ে যেতে সাহায্য করেছেন তাদের এখানে নাম বলবো না, কিন্তু সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। তো এখানে হচ্ছে আমি এ পর্যায়ে দিয়ে দিয়েছি দুই পিস তেজপাতা। তো তেজপাতাটা দিয়ে আমি হচ্ছে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
তো একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে যেন নিচেই মশলাগুলো লেগে না যায়, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর মশলাটা পুড়ে গেলে কিন্তু মাংস ফ্লেভারটা অত ভালো লাগে না, পোড়া পোড়া একটা ফ্লেভার আসবে। তো এই জন্য হচ্ছে একটু ঘন ঘন নাড়াচাড়া করে নিতে হবে। তো এখন হচ্ছে আমি এই পর্যায়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দেখুন ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছিলাম। তো আলুগুলো আমি অনেক সময় এমনিতেও দিই, আবার অনেক সময় হচ্ছে ভেজেও দিই। তো এখানে হচ্ছে আমি আজকে হচ্ছে ভেজে রান্না করতেছি আলুগুলো। তো এখন আলু আর মাংসটা ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। তো আমার এই মাংসের কালারটা কিন্তু অনেকটা সুন্দর এসেছিলো। তো পুরো রান্নাটা দেখলেই অবশ্য বুঝতে পারবেন শেষের লুকটা কেমন হয়েছিল। তো এই যে দেখুন আমি আর একটু হচ্ছে ঢেকে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে এটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আবারও হচ্ছে গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। তো ঝোলের জন্য গরম পানি দিয়ে হচ্ছে আমি ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি আবারও নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে ঢেকে হচ্ছে অনেক যেক্ষণ ধরে জাল করে নিতে হবে যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায় আর ঝোলটা যাতে মাখা মাখা হয়ে আসে। তো যে দেখুন সুন্দরভাবে কিন্তু বলক উঠে গেছে। আর এখানে আমি হচ্ছে এই পর্যায়ে দিয়ে দিলাম দারচিনি আর হচ্ছে লবঙ্গ। তো এটা দিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এখন হচ্ছে আবারও ওটা হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি। ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। তো এখন হচ্ছে এর মধ্যে আমি যে বাকি একটা মশলা আছে ওই মশলাটা দিয়ে দিলাম। এটা হচ্ছে এলাচ। আমি সবসময় বেটে রান্না করি, তো বা এলাচটা বেটে রান্না করলে খেতে আর ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো এই যে দেখুন আমার রান্নাটাকে প্রায় শেষের দিকে আমি কিন্তু ঝোলটা একবারে কমিয়ে নিয়েছি। এখানে কিন্তু পাতলা পাতলা ঝোলটাও ভালো লাগে, তো আমি একটু কমিয়েছি, অতটা কমাইনি, মানে মিডিয়াম রেখেছি। তো আমার মাংসটা হচ্ছে রান্না হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেবো হচ্ছে ভাজা জিরার গুঁড়া। তো আমি সব মাংসতে ভাজা জিরার গুঁড়াটা ব্যবহার করি। তো ওটা দিয়ে আমি হচ্ছে আর একটু মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নিয়ে আমি কিন্তু এখন হচ্ছে মাংসটা চুলা থেকে নামিয়ে সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। তো এই যে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর।